আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ঘরে কন্যা সন্তান থাকা মানেই জান্নাতের পথ সুগম হওয়া। এই জন্য আগেকার মুরব্বীরা বলতো যে কন্যা সন্তান হলে বলতো যে তুমি তো জান্নাত পেয়ে গেছো। হাদিস অনুযায়ী আমরা জানি যে যার ঘরে কন্যা সন্তান রয়েছে, রাসূল বলেছেন এক একটি কন্যা সন্তান মানে এক একটি জান্নাত। যদি তাদেরকে সঠিকভাবে লালন পালন করে বড় করা যায় এবং সঠিক জায়গায় সুপাত্রে পাত্রস্থ করা যায়, তাহলে কন্যা সন্তান সত্যি আল্লাহর রহমত। আর যদি সঠিকভাবে লালন পালন করতে না পারেন এবং সৎপাত্রে পাত্রস্থ না করতে না পারেন, তাহলে এর চেয়ে বড় জুলুম আপনার জীবনে আর কোনোটাই মনে হবে না। কন্যা সন্তান লালন পালন যেমন করতে হবে, সঠিক সময় উপযুক্ত সময়ে বিয়ে দিতে হবে। উপযুক্ত সময়, উপযুক্ত বয়সের চাইতে উপযুক্ত সময়ের কথা আগে বিবেচনায় আনতে হবে। কারণ হলো যে উপযুক্ত সময় এক একটি কন্যা সন্তানের এক এক রকম হতে পারে। উপযুক্ত বয়স এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। কারো ক্ষেত্রে একটু আগেই উপযুক্ত বয়স হয়ে যায়, আবার কারো বা অনেক পরে উপযুক্ত বয়স হয়। কন্যা সন্তানকে সঠিক সময়ে বিয়ে যেমন দিতে হবে, ঠিক তেমনি কন্যা সন্তানকে যখন পাত্রস্থ করবেন, পাত্রস্থ করার পরে পিতামাতাকে সঠিক ভূমিকা পালন করতে হবে। কিছু হলেই কন্যা সন্তানকে ঘরে নিয়ে এসে তার স্বামীর বিরুদ্ধে মামলা করানো অথবা এ ধরনের আচরণ শেখানো, এটা অত্যন্ত গর্হিত কাজ এবং অমানবিক। কারণ আপনি যখন আপনার কন্যা সন্তানকে সারা জীবন কষ্ট করে লালন পালন করে বিয়ে দিলেন, দিয়েছেন তো সংসার করার জন্যই, পুনরায় তাকে যদি সংসার থেকে ঘুরিয়ে এনে শাসন না করে কিংবা তাকে সদ্বুদ্ধি না দিয়ে তাকে দিয়ে তার স্বামীর বিরুদ্ধে মামলা করানো অথবা শ্বশুরবাড়ির থেকে নিয়ে আসার মতো কাজ করেন, ধৈর্য না ধরেন, তাহলে যেটা ঘটবে যে তার সংসারটা কিন্তু ভেঙে যাবে। মামলা করা কিন্তু খুব সহজ কাজ, কিন্তু মামলার পরিণতি কিন্তু সংসার ভাঙ্গাই হয়। আর একটা মেয়ের যখন সংসার ভাঙে, পরবর্তীতে তার পরিণতি কি হয় এবং তার মন মানসিক অবস্থা কেমন থাকে, এইটা আসলে মুখ দিয়ে বলে বোঝানো যাবে না। আদালত প্রাঙ্গণে গেলে এ ধরনের অহরহ ঘটনা দেখা যায়। ম্যাক্সিমাম দেখি যে ফুসলিয়ে মামলা করানোর ঘটনাই বেশি অথবা বুদ্ধি দিয়ে মামলা করানোর ঘটনাই বেশি, এবং ভুক্তভোগী ওই নারীরা পরবর্তীতে গিয়ে আমাদেরকেই বলে যে আমরা আসলে ভুল করেছি, আমরা অমকের বুদ্ধি শুনে এই কাজটা করেছি, যদি সংসারে থাকতাম তো কতই না ভালো হতো, আজ এই অবস্থা ভুগছি, ওই অবস্থা আমার যাচ্ছে, এ ধরনের নানান কথা তারা বেদনার কথা শেয়ার করে। এই জন্য পিতামাতার উচিত কোনো অবস্থাতেই মামলা হামলার মতো বুদ্ধি না দেওয়াটাই সবচেয়ে মঙ্গল। অবশ্য মামলা হামলা দিলে বা করলে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই, যেহেতু আমাদের পেশা ওইটা। কিন্তু বিষয়টা হলো যে সৎভাবে একটা কথা চিন্তা করে দেখবেন নিজের বিবেচনায় নিয়ে, যে আপনার সন্তান, কন্যা সন্তানকে যখন আপনি সংসার থেকে চলে আসার পরে তাকে উত্তেজিত করে বা মামলা করার মতো বুদ্ধি দিচ্ছেন, আদতে আপনি তার ক্ষতি করছেন। আপনি পিতামাতা হয়ে কি আপনার সন্তানের ক্ষতি আগেও যেমন চাননি, এখনও আপনি চাইবেন না, এটাই কিন্তু স্বাভাবিক হওয়া উচিত। কারণ মামলা করলে সংসার কখনো টেকে এরকম রেকর্ড দেখা যায়নি। হ্যাঁ, তবে একবারই আইনের আশ্রয় নেবেন না, বিষয়টা এরকম না। যদি সেই রকম পরিস্থিতি হয় তাহলে অবশ্যই আইনের আশ্রয় নেবেন, কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে বা অথবা একটুখানি উস্কে দিয়ে অথবা তাকে ধৈর্য ধরার পরামর্শ না দিয়ে যদি আপনি মামলা হামলার মধ্যে যেতে বলেন, তাহলে তার সংসার তো টেকে না, পরবর্তীতে গিয়ে অন্যান্য সংসারও কিন্তু তার খুব একটা ভালো যায় না। কারণ প্রথম বিয়ে বিয়ে, দ্বিতীয় বিয়ে কিন্তু সেই প্রথম বিয়ের মতো হয় না, সেই স্বাদটা তখন আর থাকে না। এই জন্য খুব সতর্কতার সাথে কন্যা সন্তানদেরকে হ্যান্ডেল করা উচিত। কন্যা সন্তান আপনার জন্য জান্নাত, তাকে সঠিকভাবে প্রতিপালন করে উপযুক্ত বয়সে বিয়ে দিবেন। উপযুক্ত বয়স এক একজনের এক এক রকম হতে পারে। শুধুমাত্র সংখ্যাতাত্ত্বিক বিবেচনায় যদি চিন্তাভাবনা করেন তাহলে হবে না। অনেকে আছে যে খুব তাড়াতাড়ি যৌবন প্রাপ্ত হয়, খুব তাড়াতাড়ি তার শারীরিক মানসিক অবস্থার পরিবর্তন ঘটে। অনেকে একটু বয়স বেশি হলেও তার শারীরিক মানসিক অবস্থা বিয়ের উপযোগী হয় না। এই জন্য এই সমস্ত জিনিস বিবেচনায় এনে পিতামাতাকে অবশ্যই উপযুক্ত পাত্রে দেখে শুনে বুঝে বিয়ে দেওয়া উচিত, যাতে সংসারটা টিকে যায়, এবং এটাই একজন পিতামাতার জন্য কাম্য হওয়া উচিত।